আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমরা অনেকেই ভুলে গেছি যে আল্লাহর সাথে আমাদের কথা বলতে হবে। এটা ঠিক যে দোয়া করার প্রবণতা আমাদের মধ্যে খুবই কম। আমাদের জীবনে যখন কঠিন সময় আসে তখনও আমরা দোয়া করতে ভুলে যাই। চোখে জল না আসুক, অত্যন্ত দুহাত তুলে বিনীত গলায় সমস্যার কথাগুলো তুলে ধরার অভ্যাসটুকুও আমাদের মধ্যে গড়ে ওঠেনি। আপনি এটা ভাবছেন তো আল্লাহর কাছে কিভাবে দোয়া চাইব, কিভাবে আল্লাহর সাথে কথা বলবো, কিভাবে নিজেদের সমস্যার সমাধান করব? আপনাকে একটা কৌশল শিখে দিতে পারি। আজ থেকে জীবনের ছোট ছোট অভিযোগ, অনুযোগ, আত্মবেদনা, সুখ দুঃখের কথা, প্রাপ্তি ও অপ্রাপ্তি সব কিছু আল্লাহকে বলতে শিখুন। আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করেছে, আপনি আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমার সাথে সে খারাপ ব্যবহার করেছে, কিন্তু আমি ধৈর্য ধরেছি, তার সাথে আমি খারাপ আচরণ করিনি। এর প্রতিদান কি আপনি আমাকে দেবেন না? অবশ্যই দেবেন। আপনি তো কোনো কাজকে বিনিময়হীন রাখেন না। কোনো একদিন আপনি মার্কেটে গিয়েছেন আর কেউ আপনার সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াতে চেয়েছে। আপনি তখন শান্ত হয়ে মনে মনে বলুন, হে আমার রব, আপনি তো জানেন আমার কোনো দোষ ছিল না এই ঘটনায়, তাও এই লোক আমাকে দোষী বানাতে চাইল আর আমার সাথে তর্কে জুড়ে দিল। আমি জানি আমি সঠিক ছিলাম, তাও আমি তার সাথে তর্কে জড়াইনি। আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সঠিক হওয়ার পরেও যে ব্যক্তি তর্ক বিতর্ক না করে চুপ থাকে, জান্নাতে আল্লাহ তার জন্য একটা ঘর তৈরি করে রেখে দেন। আমি আপনার কাছে একটা ঘর পাওয়ার আশায় তর্কে নিজেকে গুটিয়ে নিয়েছি। সুস্বাদু কোনো খাবার যখন আপনি খাবেন, তখন সাথে সাথে আল্লাহকে বলবেন, হে রব, অনেক অনেক শুকরিয়া উত্তম খাবারের জন্যে। তবে জান্নাতের উত্তম খাবার খাওয়ার জন্যে সবসময় উদ্গ্রীব হয়ে থাকি। আপনি আমাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন না দয়া করে।
এইভাবে ছোট ছোট কথাগুলিকে আল্লাহকে বলতে শিখুন। এই অভ্যাস বড় বড় ব্যাপারগুলিকেও কাছে টেনে নিয়ে যাবে। দোয়া করা সহজ হলেও কিছু কথা জানা থাকলে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সুযোগ আরও বেড়ে যায়। আমরা অনেকেই জানি না কখন কিভাবে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। আমরা জানি না কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না, কিংবা দোয়ার মাধ্যমে যে চিকিৎসা সম্ভব সেটাও আমরা অনেকেই জানি না। তাই বন্ধুরা, ছোট ছোট সব অসুবিধা দুঃখর কথা আল্লাহকে বলুন, দেখবেন আপনাদের সব সমস্যার সমাধান আল্লাহ মিটিয়ে দেবেন।